আমরা যে জায়গায় দার্জিলিংয়ে এসে স্টে করেছি, যে হোমস্টেতে আছি সেটা দেখাবো। আর সব থেকে ল্যান্ডমার্ক হচ্ছে সার্কিট হাউস আছে এখানে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের সার্কিট হাউস। সরকারি লোকজন, মন্ত্রীরা এখানে এসে আবাসন থাকে দার্জিলিং আসলে, ঠিক আছে। কাঞ্চনজঙ্ঘা ভিউ, বুটিক সুইট, আর ঠিক এর নিচেই দার্জিলিং রেল স্টেশন, ফুল নিচেই আছে, এর নিচেই আছে। দার্জিলিং শহরটা খুবই ভালো দেখা যায় এই ভিউ পয়েন্ট থেকে। তো চলো, উপর দিয়ে রাস্তা, আর এই রাস্তা দিয়ে যেতে হবে। খুবই ভালো জায়গা। চলো যাই, আমরা যে হোমস্টেতে আছি সেটা একবার দেখিয়ে নিই। এখানে অনেক হোমস্টে আছে, ওইটু হোটেল এভারেস্ট। দেখো নাম্বারগুলো দেখো, যদি কেউ আসতে পারো ফোন নাম্বারগুলো কল করে আসবে অবশ্যই, সবই আছে। হোটেল সেন্ট্রাল ভিউ, ঠিক আছে, fooding and lodging, Gandhi road, circuit house, Darjeeling. যেহেতু এটা সার্কিট হাউস আছে, ঠিক আছে, সমস্যা কিছু হচ্ছে না। খাবার দাবার যেরকম নিরামিষ আমিষ জাতীয় খাবার সবই আছে। এই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, আসলাম গাড়ি নিয়ে, গাড়ি পার্কিং এখানে আছে। তো এখানে প্লাস পয়েন্ট হচ্ছে এলাকায় কোনো হোটেলেই কার পার্কিংয়ের সুবিধা নেই, তো এখানে একটু কোনো সুবিধা পাওয়া গেছে, ঠিক আছে, সব পেড পার্কিং আছে। তো আমরা যাই, এই নামতে হবে, ভালোই নিচে নামতে হবে। চলো আমাদের ঘরটা দেখাই কোথায় নিয়েছি। এ হচ্ছে হোটেল সেন্ট্রাল ভিউ, ঠিক আছে, এখানে এন্ট্রি করব। এদিকেও আরও হোটেল আছে, অসুবিধা নেই। এ যাই, উপরে এটা আছে, ঠিক আছে। এদিকে ভিউ পয়েন্টটা দেখাই, এদিকে ঘরগুলো খুব ভালো, অসুবিধা কিছু নেই। ভিউ দেখো খুব দারুণ। দার্জিলিং শহরটা নিচে, ওই দেখো দার্জিলিং স্টেশন, দার্জিলিং স্টেশনের কাছাকাছি আছে, মানে সমতল, ট্রেনগুলো দাঁড়িয়ে আছে। আর অসম এক কথায়, ভিউ পয়েন্ট খুবই ভালো। আমরা নিচের দিকে আছি এখন, খুবই মেঘ, মেঘলা আকাশ, শীতকাল তো এজন্য। শীতকালে ঘোরাফেরা খুবই ভালো, সুবিধাজনক, খরচ খরচা অনেক কম, অর্ধেক বললেই চলে। তো এখানে আমরা যে ঘরে আছি, চারজন আছি আমরা একটা ঘরে, 4 বেড 2 বেডের ঘর দিয়েছে, ঠিক আছে। চলো প্রাইভেট রেসিডেন্সি ওদিকটায় আমরা যাই, এখান দিয়ে যেতে হবে। কিচেন মিচেন সবই আছে, সুন্দর পরিবেশ।
রিসেপশন, এদিকে কিচেন আছে ওদের জন্য, স্টাফরা আছে বাঁদিকে, ওদিকে দেখাবো না, আমাদের ঘরটা রুমটা দেখাই। রিসেপশন এটা খুবই ভালো। নোটিশ বোর্ডটা অবশ্যই দেখে নেওয়ার দরকার, ঠিক আছে। তো নোটিশ বোর্ড, চলো। আর এখানে যে ভিউ পয়েন্টগুলো আছে এখানে সবই দেওয়া আছে, ঠিক আছে, অসুবিধা কিছুই নেই, খুব ভালো। নো স্মোকিং এরিয়া, ঠিক আছে, লিখতে হবে। তো মোটামুটি আমরা সব জায়গায় গেলাম, এটা tea garden, toy train, Peace Pagoda, ropeway, Darjeeling railway, Mirik তো মিরিকের সাইডে। সানরাইজটা দেখা হলো না টাইগার হিল থেকে, আর কাঞ্চনজঙ্ঘা তো দেখাই হলো না আবহাওয়ার জন্য। অবশ্যই আবহাওয়া ভালো থাকলে দেখা যাবে। আর সব ঘরেরই এখানে দেখুন পারমিশন করাই আছে, ঠিক আছে। ভিউ পয়েন্টগুলো খুবই ভালো, অসুবিধা কোনো ব্যাপার নয়। আমরা এই রুমে আছি, প্রচুর রুম আছে। আমরা 201 নম্বর রুমে আছি। রুমটা খুবই ভালো, ঠিক আছে। আমরা ছিলাম এখানে, ডবল বেডের বেড আছে, বেডগুলো খুবই বড় বড়, তিনজন করে ছজন থাকা যাবে, ঠিক আছে, ফুল প্যাক আপ ফ্যামিলি। অবশ্যই খুবই ভালো লাগছে ঘরে, কিন্তু ফ্যান ট্যান নেই, লাগে না ফ্যান, হ্যাঁ ঠিক আছে। ওয়াশরুমটা দেখাই, ওয়াশরুমটা খুবই ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন ল্যাট্রিন আছে। তো thank you.